পুতিনের হাত কত লম্বা আমরা বাংলাদেশের মানুষ কিছুটা আইডিয়া করতে পারি, তাই না? আস্তে আস্তে নিউজগুলো দেখতে দেখতে পুতিন কাকুর ফ্যান ফলোয়ার একটা বিশাল সংখ্যক মানুষ আছেন যারা দীর্ঘ 3 বছর যাবৎ পুতিনকে ভালোবাসেন। আমরা পুতিনকে ভালোবাসি বিভিন্ন কারণে, বিশেষ করে এই পরাশক্তিদের বিরুদ্ধে তার যে স্ট্যান্ড, ইভেন মুসলিম কমিউনিটি বা মুসলিম রাষ্ট্রগুলোর সাথে বা আমাদের বীরদের বলেন, হিজুদের বলেন, বিভিন্ন দেশের সাথে পুতিনের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সহযোগিতামূলক অ্যাটিটিউড, ইসরায়েল ইস্যুতে পুতিনের যে শক্ত অবস্থান, ইভেন পশ্চিমাদের অনেক নীতি নিয়ে সারা পৃথিবী যেখানে চুপচাপ, পুতিন সেখানে প্রতিবাদ করে। এই কারণে বাংলাদেশ জুড়ে গত 3 বছরে আমার ধারণা আমি 2-1 লাখ ফ্যান ফলোয়ার পুতিন কাকুর বানাই ফেলছি। কারা কারা আছেন কমেন্টে একটু লিখেন। তো আমাদের জন্য পজিটিভ বিষয়টা আর একটু মানে সুখের সংবাদ আনছি যে পুতিন কাকুর নিয়ে অনেকে টেনশন করতেছিলেন যে ভাই ন্যাটোর সাথে লাগলে রাশিয়া একা পারবে কিনা। দেখেন, আমেরিকা যেমন বিভিন্ন ধরনের গোপন কর্মকাণ্ড চালায়, বিভিন্ন দেশের আতজুরির ম্যাপের খবর রাখে, পুতিনও কিন্তু রাখে। পুতিনটা কিন্তু আপনি দেখবেন যে পশ্চিমা দেশগুলোতে যেখানে নির্বাচন হয় রাশিয়ার প্রভাবমুক্ত, রাশিয়া ইন্টারাপ্ট করছে, এরকম নিউজগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত দেখি। তো এবার পুতিন কাকুর টার্গেট হচ্ছে যুক্তরাজ্য, কারণ যুক্তরাজ্যের যে স্টর্ম শ্যাডো একটা ক্ষেপণাস্ত্র আছে, এটা দিয়া জেলি কিন্তু ঘটনা ঘটাইছে রাশিয়ার ভেতরে। তো পুতিন কি ছাইরা দেবে? ছাইরা দেবে না, শুধু রেডি করতে আছে কোন দিক দিয়া ঢুকবে। দর্শক, যুক্তরাজ্যের খুবই গুরুত্বপূর্ণ কিছু বিমান ঘাঁটি আছে যেখানে যুদ্ধ বিমান থেকে শুরু করে অনেক অত্যাধুনিক প্রযুক্তির বিমানগুলোকে হ্যাঙ্গারে রাখা হয়। তো এর মধ্যে এই দুইটা গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি হচ্ছে নরফোক এবং সাফোক কাউন্টি। এই নরফোক এবং সাফোক কাউন্টি হচ্ছে যুক্তরাজ্যে অবস্থিত, বাট সেখানে আমেরিকার বিমান ঘাঁটি। আপনারা তো জানেন যে আমেরিকা সারা পৃথিবীতে তাদের বেশ কিছু নেভাল বেস, এয়ারবেস, অনেক কিছু তারা কিন্তু কানেক্ট করে রেখেছে। তো তদ্রূপ যুক্তরাজ্য তাদের ঘাঁটি আছে। সেই ঘাঁটিকে কেন্দ্র করে গেল কয়েকদিন আগে বলছিলাম যে ছোটোখাটো ড্রোন দেখা যেত আশেপাশে, এবার বিশাল লম্বা বড় বড় ড্রোন সেইখানে উঠছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে যেটা কিভাবে যাচ্ছে, আকাশ সীমাকে অতিক্রম করে কিভাবে আবার এগুলা জায়গা মতো ফিরতেছে, কাহা সেগুলো উড়ে, কাহা গিয়ে আবার লুকায়, সেটা একটা কনফিউজড হয়ে গেছে যুক্তরাজ্য। সম্প্রতি একাধিকবার রহস্যময় বস্তু বা ড্রোন উড়তে দেখা যাওয়ার ঘটনা ঘটছে যুক্তরাজ্যে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের নরফোক এবং সাফোক বিমান ঘাঁটিতে। এসব উড়ানোর পেছনে থাকা ব্যক্তিদেরকে এখন পর্যন্ত শনাক্ত করতে পারেনি যুক্তরাজ্য বা মার্কিন যুক্তরাষ্ট্র। এসব বস্তু বা ড্রোন কিভাবে উড়ছে, কেনই বা এমনটা ঘটনা ঘটতে দেওয়া হচ্ছে, তা নিয়েও প্রশ্ন তুলছে বিমান ঘাঁটির কাছে থাকা বাসিন্দারা। তো এখানে নাম আসছে বরাবর যেগুলো রাশিয়া এবং তাদের মিত্র বা গুপ্তচরদের কর্মকাণ্ড। ইতিমধ্যেই আপনার তিনটি বিমান ঘাঁটির কাছে এসব ড্রোনের অনুপ্রবেশের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এগুলো হলো সাফোক কাউন্টির RAF এবং লাকিনহিথ ও RAF মিডেনহোডেল এবং পার্শ্ববর্তী নরফোক কাউন্টির বিমান ঘাঁটিতে।
আমরা যদি দেখি, আপনার বাসিন্দারা বলছেন তারা তাদের বাড়িঘর এবং বিমান ঘাঁটির উপর অতি উজ্জ্বল কিছু আকাশযান উড়তে দেখেছেন। আকাশে কমলা রঙের একটা বড় আলো দেখলো। মানে একজন স্থানীয় ব্যক্তি, তার নাম হচ্ছে ক্রিস্টাল মেশন, তার বক্তব্য যে হঠাৎ এটা আবার মিলাই গেল এবং লোকজন তা দেখে আনন্দ প্রকাশ করছে। সেই শব্দ আমিও শুনলাম, কখনো ড্রোন কখনো আলো। তো এখানে বলা হচ্ছে যে এই যে জিনিসগুলা ঘটছে, তো এগুলা কেন? কেউ কেউ বলছেন যে এমন এমন জিনিস দেখা যায় যেটা ত্রিভুজ আকৃতির। গত সপ্তাহে সন্ধ্যায় এমন দুটি বস্তু দেখেছেন সেখানের স্থানীয় একজন বাসিন্দা ক্যাসিম ক্যাম্পাল। তিনি বলছেন বস্তুগুলো উড়ার সময় বেশ আওয়াজ হচ্ছিল, এগুলো থেকে আলো বের হচ্ছিল। উড়ন্ত বস্তুগুলো যদি হুমকি হয়ে থাকে তবে কেন গুলি করে নামানো হলো না? রহস্যময় ড্রোন উড়ার ঘটনার একটি ছিল এরকম যে রয়্যাল নেভির flagship aircraft carrier HMS Queen Elizabeth Hamburg বিমান ঘাঁটিতে প্রবেশ করছিল। ঠিক তখনই এটির 250 মিটারের মধ্যে একটা ড্রোন আচমকা চলে আসে। আর অলরেডি আপনার মার্কিন বোমারু বিমান B-52 এগুলোর জন্য সেখানে মোতায়েন করা হয়েছে। সেখানেও সম্প্রতি ড্রোন উড়ার খবর পাওয়া গেছে, মানে এগুলারে ধরার জন্য যেটা পারেছে সেইখানে আবার এই সকল ঘটনা ঘটছে। তবে এই সকল ঘটনা নিয়ে যুক্তরাজ্য এবং কি যুক্তরাষ্ট্র তারা খুব বেশি বক্তব্য দিচ্ছে না। তারা বলছে যে তাদের সামরিক যেই সাইট আছে বা মন্ত্রণালয় আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়, যে রহস্যময় কিছু অ্যাক্টিভিটিস তাদের নজরে আছে এবং কি এগুলোর উৎস সম্পর্কে সরকার কনসার্ন আছে বা এগুলো সম্পর্কে সরকার কনসার্ন আছে। কিন্তু জনমনে প্রশ্ন, মানুষের কাছেও প্রশ্ন যে এখানে আসলে কি ঘটছে। তবে গোয়েন্দা সূত্রগুলো বলছে যে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে রাশিয়া তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করছে, গোয়েন্দা অ্যাক্টিভিটিস বিস্তার করেছে, পাশাপাশি ইরানও নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু চালাতে চাচ্ছে। বিশেষ করে ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বিষয় চলে আসছিল যে ইরান প্রতিশোধ নেবে। সেই জেনারেল যিনি আছেন সোলাইমানি, তাকে যে শাহাদাত করা হয়েছিল। তো সকল কিছু মিলিয়ে এই মুহূর্তে অদৃশ্য বস্তুর চাপে, এবার এই অদৃশ্য বস্তু কি পুতিনের খেলনা নাকি ইরানের খেলনা নাকি আসলে অন্য কোনো খেলনা, সেটা হয়তো সময় হলে আমরা জানতে পারবো। বাট কিছু একটা চলছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।